নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো শুরুতেই বলছি, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই একটু শুনে রাখো, আমাদের বাংলাদেশের পরিস্থিতিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। কারণ বিগত তোমরা অনেকেই দেখেছো বিভিন্ন মিডিয়া চ্যানেলে যে এই যে মানে তোমার পাঁচই August prime Sheikh Hasina prime minister যিনি ছিলেন তিনি পদত্যাগ করেন। আর হচ্ছে পদত্যাগ করার পর একটা সাথে সাথেই তোমার একটা যুদ্ধের মতো শুরু হয়ে গেছে। কারণ আমাদের বাংলাদেশে কোনো যে কোনো সরকারে আসুক না কেন আমাদের হিন্দুদের উপরে অনেক তোমার নির্যাতন শুরু হয়, লুটপাট হয়, ডাকাতি হয়, মানুষ খুনাখুনি হয়, আগুন দেওয়া হয়, মা বোনদের ইজ্জতের সমস্যা হয়, মানে সব কিছু মিলিয়ে আমাদের হিন্দুদের অনেক সমস্যা। তো যাই হোক, আমি আজকে তোমাদের মাঝে অনেকদিন ধরে ভিডিও নিয়ে আসতে পারি না, কি নিয়ে আসবো, কারণ মনের পরিস্থিতি খুবই খারাপ। আর মানে একটা ভয়ে, সব ভয়ে বলতে একটা আতঙ্কে থাকি, বাইরেও বেশি কাজ করতে যেতে পারি না, টিউশন থাকে সেটাও যেতে পারি না, তারপর তোমার স্কুল একাডেমিটাও বন্ধ দিয়ে দিছি, কারণ কবে স্বাভাবিক হবে জানি না। মাত্র গতকাল তোমার আটই আগস্টে তোমার ডক্টর মোহাম্মদ ইউনূস তোমার শপথ নিল, তত্ত্বাবধায়ক সরকার উনি মানে উপদেষ্টা হিসেবে থাকবে, মানে উনি চালাবে এখন যে কয় মাস, মানে যতদিন নির্বাচন না হবে ততদিন উনি চালাবে। কিন্তু আমাদের বাংলাদেশের পরিস্থিতিতে তোমার এখন আর্মি আছে কিন্তু পুলিশ নাই, পুলিশরা এখনও মানে তোমার থানায় থানায় আসে নাই, জানি না কি হবে। তো কালকে রাতে তোমাদের ঘটনাটা বলি, কালকে রাতে কি হয়েছে। আমি বারোটা পর্যন্ত মানে পরশু দিন রাতে থেকেই জাগা, খালি শুনতেছি বিভিন্ন ঢাকার ঢাকার জেলে ঢাকার অবস্থাটাই বলছি, পুরান ঢাকায় বিভিন্ন জায়গায় তোমার ডাকাতি ডাকাত হচ্ছে, মানে ডাকাতি করতেছে, এরকম মানুষ রান্দা ছুরি দা বটি নিয়ে এরকম মানে বের হয়ে যাচ্ছে। আর যারা তোমার মহল্লার মহল্লার মানুষ আছে তারাও সবাই পাড়ার থেকে নেমে যাচ্ছে। তারপরে তোমার কালকে রাত কালকে রাতে বা আমি একটু ঘুমাইছি, ঠিক বারোটা সাড়ে বারোটা হবে। তো হাজব্যান্ড বলতেছে ডাকাত ডাকাত ডাকাত, পুরা মহল্লার মানুষ নেমে গেছে, প্রায় এক দেড় হাজার হবে, পাড়ায় পাড়ায় মহল্লার মানুষ সব জায়গায় নামছে। আমাদের এখানে একটা হিন্দু পাড়া আছে, ঋষি পাড়া, সেখান থেকে হামলা হয়েছে ডাকাতি, সেখান থেকে সব মানুষ বেরিয়ে আর দৌড়ানি দিছে, তাদের দৌড় দেওয়াতে তারা আরেক জায়গাতে ছুটে আমাদের এখানে গলি দিয়ে চলে আসছে, আমার বাসার এখানে। এখান থেকে সব মানুষ বের হয়ে গেছে, বের হয়ে যায় এখান থেকে তোমার সবাই মানে নেমে যাওয়ার পর ওরা আরেক জায়গা দিয়ে ঢুকছে। তো আমার দেবর ছিল, জ্যাকিরে চিনো, ও ও তারপরে ওর বন্ধুরা, তারপরে আমাদের ঘরে সবাই, আমরা মানে ওরা তো রাস্তায় বের হয়ে গেছে, আমরা ঘরের ভিতরেই ছিলাম আর জাগা ছিলাম। রাত ভরে একটু ঘুমাই নাই, ভোরবেলা ছয়টা সাড়ে ছটার দিকে একটু ঘুমাইছি আর উঠে গেছি সাড়ে নটার দিকে। সাড়ে নটা বাজে উঠে ভাবলাম না আজকে শুক্রবার, আজকে আর আমি শুক্রবারে দেখো আমি সচরাচর বাসায় থাকি না, বাসায় থাকি না কারণ আমার কাজ থাকে, তোমরা সবাই জানো আমি টিউশন ইয়া একাডেমি ক্লাস করাই, একাডেমি ক্লাস, ড্রয়িং ক্লাস, সব ক্লাস করাই। তো তারপরেও মনে করো আজকে ছুটি দিছি, সব জায়গায় বন্ধ, আজকে কালকে গতকালও ছিল, তিন দিন বন্ধ দিছি। পরিস্থিতি স্বাভাবিক না হলে আমার মনে হয় ক্লাস করাটা খুব রিস্ক। তো সামনের সপ্তাহে যদি একটু ভালো থাকে তাহলে আমরা ক্লাস করাবো। আর এখন উঠে ঘরে কাজকর্ম করছি, ভালো লাগছে না। তো তোমাদের মাঝে একটু শেয়ার করলাম বাংলাদেশের পরিস্থিতির অবস্থা। জানি না কবে স্বাভাবিক হবে, কবে আমরা মানে সাধারণ জীবনযাপন করব, নিরাপত্তায় থাকবো। আমাদের নিরাপত্তা বলতে গেলে নাই বললেই চলে। আর মানে একটা আতঙ্কের মধ্যে রয়েছি আমরা, কি করব জানি না, মানে এতটা টেনশন কাজ করছে। তো সারাদিনের আজকে ঘরেই থাকবো। ঘরে আজকে যে এখন স্নান টান সেরে আসলাম, পূজা দিতে আসছি, যে ঠাকুর পূজা দেবো এখন, সব কিছু রেডি করছি। আর হচ্ছে তোমার একটু রান্না নিরামিষ, শুক্রবার নিরামিষ খাই, অনুকূল ঠাকুরের যেহেতু আমরা নাম নিয়েছি দীক্ষিত, শুক্রবার নিরামিষ খাই। আর হচ্ছে তোমার তোমাদের সাথে একটু আজকে আমি আমার আমাদের বাংলাদেশের পরিস্থিতি অবস্থা একটু শেয়ার করলাম। আর আমাদের হিন্দুদের আসলে কোনো নিরাপত্তা নেই। আমরা আমরা সাধারণ মানে স্বাধীনভাবে বলতেছে দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হলে তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমরা আমরা কি দোষ করেছি? আমাদের উপরে কেন এত হামলা হচ্ছে? আমাদের উপরে কেন এত নির্যাতন হচ্ছে? জানি না কেন এরকম কতদিন চলবে। তো যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো আর একটু আমাদের পাশে থেকো। জানি না দেশের অবস্থা কতটা স্বাভাবিক হবে। তো চলো আর কি কি করব না করব যদি পারি দেখাবো, আর না তো বা এখানেই হয়তো ভিডিওটা শেষ করতে হবে। এভাবে পাশে থেকো আর সাপোর্ট করো। ভালো লাগছে না, ভগবানের কাছে বসছি, ঠাকুর জানে, মা তারা জানে। চলো বন্ধুরা পূজা দিয়ে নিই, সব কিছু রেডি করেছি।
বন্ধুরা, পূজা টুজা দিয়ে আসলাম, কালকে রাতের ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন ঘরে একটু কাজ আছে, কী কী কাজ করবো একটু শেয়ার করি। রান্নাটা আজকে করব, তো চলো দেখাচ্ছি কি কি আজকে মেনু হবে। তবে সিম্পলি মেনু করব, ঝামেলা নাই, নিরামিষ খাবার যেহেতু। চলো দেখাই। এই যে পেঁপে দিয়ে একটু মুগের ডাল রান্না করব, আর আলু পটল ভা তরকারি করব, আলু পটলের একটা রসা, বেগুন ভাজা করব, পটল ভাজাও করব। দেখো এখানে আমি মুগের ডাল ভেজে বসায় দিয়ে গেছি, বসায় পূজা দিতে গেছিলাম, পূজাটা দিয়ে এসে এখন এই যেটা এখন ডাল ফুটে গেছে, এটার মধ্যে এখন পেঁপে দেবো, কাঁচামরিচ দেবো আর লবণ দেবো। চলো তো রান্নাটা হলে তোমাদের সাথে শেয়ার করব, মানে রান্নাটা পুরো দেখাবো যে কী কী হলো। আর হচ্ছে তোমার কি করবো, শ্বশুর মশাই গেছে একটু বাইরে বেলের গুঁড়া আনতে, তার বেল ছাড়া হয় না। আর এভাবেই থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর কি ভিডিও দেবো, কি করবো, মন মানসিকতাই ভালো লাগে না, মনে একটু শান্তি লাগে না গো, জানি না কি হবে। চলো দেখো ভিডিওটি, হয়তো বেশি বড় হয়ে যেতে পারে, পাশে থাকো, ফুল ওয়াচ করে দিই। দেখো মুগ ডালটা আমার হয়ে গেছে পেঁপে দিয়ে সিদ্ধ, আর এখানে একটু তেজপাতা আর পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, শুকনো মরিচ ফোড়নে দিলাম। এই দেখো ডালটা একদম গাঢ় গাঢ় হয়েছে পেঁপে দিয়ে। বাবারে বাবারে বাবা, সোমবারটা একদম ডালটা দিয়ে দিই ঢাইলে পেঁপে দিয়ে। তোমরা কি রান্না করে খাও বলো? আমি তো এইভাবে রান্না করে খাই। ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে পটল আর কুমড়া কেটে নিয়েছি, ভাজি করব। আর এই যে আলু পটল কেটে নিয়েছি। এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো চলো আজকের মতো ভিডিওটা আজকে বেশি বড় হয়ে যাবে, আর বড় করবো না, ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখবো। আর বাবা ধোয়া ভরে গেছে সোমবারে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, এভাবে পাশে থেকো আর আমাদের জন্য প্রে করো যাতে আমাদের দেশটা আবার আগের মতো হয়ে যায়, সুন্দর, কোনো হানাহানি ঝগড়া মারামারি যাতে না হয়। তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর জানি না সামনের দিনগুলো কি যাবে যাবে না যাবে, সবটুকু শেয়ার করবো তোমাদের সাথে। তো ঘরের কাজগুলো ফটাফট চটজলদি শেষ করে নিই। চলো ভিডিওটা আজকে এখানেই রাখছি। Bye bye, tata.